আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি যারা সৌদি যাবেন তাদের লোড আনলোডের যে পরীক্ষা, সে পরীক্ষার আসার সম্ভাবনা যে প্রশ্নগুলো এবং প্রশ্নগুলোর উত্তর সেগুলো নিয়ে আজকে আমাদের মূলত এই ভিডিওটি। আর প্রথমে বলে রাখি, এই ভিডিওটিতে যে প্রশ্নগুলো আছে সেটি কিন্তু সম্ভাবনা বেশি যে আসার, কিন্তু পুরোপুরি যে আসবে সেরকম কিছু না, আমরা নিজ থেকেই তৈরি করেছি। সো সব প্রশ্ন আপনারা দেখবেন আশা করি। প্রথমে আমরা যাচ্ছি একটি প্রশ্ন, লোড আনলোড করার সময় শ্রমিককে প্রথম কোন বিষয়ে খেয়াল রাখতে হবে? কত টাকা মজুরি পাবেন, নিজের নিরাপত্তা ও সেফটি ইকুইপমেন্ট ব্যবহার, 3 নম্বর দ্রুত কাজ শেষ করা এবং বসকে খুশি করা। এটির উত্তর হবে আপনার নিজের নিরাপত্তা ও সেফটি ইকুইপমেন্ট ব্যবহার করা। এরকম অপশন থাকবে, আপনি অপশনে যেটি সঠিক উত্তর সেটি কিন্তু আপনার পরীক্ষায় দিবেন। আর একটি প্রশ্ন হলো, লোড তোলার আগে কি পরীক্ষা করা উচিত? গান শোনা, অপশন বি ওজন পরীক্ষা করা, অপশন সি ফোনে কথা বলা, বসকে ডাক দেওয়া। এটা সঠিক উত্তর হবে ওজন পরীক্ষা করা। আপনারা চাইলে প্রশ্নগুলো স্ক্রিনশট রেখে দিতে পারেন আপনাদের ফোনে। 3 নম্বর যে প্রশ্ন, ভারী লোড বহনের সময় কোন যন্ত্র ব্যবহার করা হয়? ক্রেন বা ফর্কলিফট, দ্বিতীয় অপশন হাতুড়ি, তৃতীয় কাঁচি, 4 নাম্বার স্ক্রুড্রাইভার। এটি সঠিক উত্তর হবে ক্রেন অফ ফর্কলিফট। 4 নম্বর অপশন হলো, লোড বহনের সময় সবচেয়ে বেশি ঝুঁকি কোন অঙ্গে হয়? 1 নম্বর অপশন হাত, 2 কোমর ও পিঠ, 3 নম্বর কান, 4 নম্বর চোখ। এটি সঠিক উত্তর হবে কোমর ও পিঠ। একটি প্রশ্ন, লোড নামানোর সময় কিভাবে নামাতে হবে? ধীরে ভারসাম্য রেখে, দ্রুত ছেড়ে, দৌড়ে নামানো, অন্যকে দিয়ে নামানো। সেটির উত্তর হবে ধীরে ভারসাম্য রেখে লোড নামাতে হবে। আরেকটি প্রশ্ন, লোড বহনের সময় শ্রমিকদের মধ্যে কি থাকা উচিত? ঝগড়া, অপশন বি সমন্বয় যোগাযোগ, 3 প্রতিযোগিতা, 4 আলসেমি। এটি সঠিক উত্তর হবে সমন্বয় ও যোগাযোগ।
4 নম্বর যে প্রশ্ন, লোড আনলোড কাজের সময় কোন জিনিস সবচেয়ে বেশি মনে রাখতে হবে? সময় কমানো, দ্বিতীয় অপশন শ্রমিকদের নিরাপত্তা, তৃতীয় অপশন বেশি টাকা রোজগার, 4 নম্বরটি বসকে খুশি করা। এটি সঠিক উত্তর হবে শ্রমিকদের নিরাপত্তা। 5 নম্বরে হলো আপনার লোড গাড়িতে তোলার সময় কি খেয়াল রাখতে হবে? সঠিকভাবে সাজানো, এক পাশে রাখা, উল্টে রাখা অথবা ফেলে রাখা। এটি সঠিক উত্তর হবে সঠিকভাবে সাজানো। আরেকটি প্রশ্ন হলো, লোড আনলোডের দুর্ঘটনা কিভাবে কমানো প্রয়োজন বা কমাতে কি প্রয়োজন? সেফটি ট্রেনিং ও নিয়ম মেনে চলা, দ্বিতীয় অপশন বসের অনুমতি নেওয়া, তৃতীয় অপশন লুঙ্গি পরা, চতুর্থ অপশন মোবাইল ব্যবহার। এটির সঠিক উত্তর হবে সেফটি ট্রেনিং ও নিয়ম মেনে চলা। লোড আনলোডের সময় কোন জুতা ব্যবহার করা বাধ্যতামূলক? Option A sandal, option B খালি পা, সি অপশন সেফটি শু এবং 4 নম্বরটি নরম জুতা। এটি সঠিক উত্তর হবে সেফটি শু। আপনারা এই প্রশ্নগুলোর উত্তর স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন এবং আপনারা কিন্তু পরবর্তীতে যে অপশনগুলো মুখস্থ করবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। আরেকটি অপশন প্রশ্ন হলো, ভারী জিনিস তুলতে কি হলে সঠিক ভঙ্গি কি? কোমর বাঁকিয়ে তুলতে হবে, হাঁটু ভেঙে বসে কোমর সোজা রেখে তুলতে হবে, দাঁড়িয়ে জুড়ে টানতে হবে এবং অন্যদিকে দিয়ে টানতে হবে। এর সঠিক উত্তর হবে হাঁটু ভেঙে বসে কোমর সোজা রেখে তুলতে হবে। লোড আনলোড কাজের মূল উদ্দেশ্য কি? চারটি প্রশ্ন: দ্রুত শেষ করা, নিরাপদ ও সঠিকভাবে কাজ করা, বসকে খুশি করা, টাকা রোজগার। এটির সঠিক উত্তর হবে নিরাপদ ও সঠিকভাবে কাজ করা।
লোড বহনের সময় যদি শরীর ক্লান্ত হয় তখন কি করা উচিত? জোর করে চালিয়ে যাওয়া, বিশ্রাম নেওয়া, বসকে খুশি করা, কাজ ছেড়ে দেওয়া। এটি সঠিক উত্তর হবে বিশ্রাম নেওয়া। লোড নামানোর আগে কি নিশ্চিত করতে হবে? অপশন এ, জায়গা খালি ও নিরাপদ কিনা, বসকে খুঁজে পাওয়া গেছে কিনা, ফোন চার্জ আছে কিনা, টাকা পাওয়া গেছে কিনা। এটি সঠিক উত্তর হবে জায়গা খালি ও নিরাপদ কিনা। একজন শ্রমিক একা সর্বোচ্চ কত কেজি লোড তুলতে পারে? 10 KG, 20 KG, 25 KG, 50 KG, 75 KG. এটির সঠিক উত্তর হবে 25 কেজি। একজন শ্রমিক একা সর্বোচ্চ কত কেজি লোড তুলতে পারে? সেটি আসলে 10, 25, 50, 75। সঠিক উত্তর হবে কিন্তু 25 কেজি, কারণ আন্তর্জাতিক আইন অনুযায়ী 25 কেজি কিন্তু আসলে একজন শ্রমিকের মোটামুটি যে প্রাপ্ত যে ওজন বহন সেটি বোঝানো হয় 25 কেজিকে। লোড ভারী হলে কি করা উচিত? একা তুলতে চেষ্টা করা, মেশিন বা অন্য শ্রমিকের সাহায্য নেওয়া, ফেলে রাখা অথবা জোর করে টেনে তোলা। এটির সঠিক উত্তর হবে মেশিন বা অন্য শ্রমিকের সাহায্য নেওয়া। লোড আনলোড কাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম কি? বস আগে, শ্রমিক পরে, নিরাপত্তা আগে তারপর কাজ, দ্রুত কাজ শেষ করা, মোবাইল ব্যবহার। এটি সঠিক উত্তর হবে নিরাপত্তা আগে তারপরে কাজ।
লোড বহনের সময় শরীর কেমন রাখতে হবে? সোজা ও ভারসাম্যপূর্ণ, বাঁকানো, ঝুঁকে, এক পায়ে। সঠিক উত্তর হবে সোজা ও ভারসাম্যপূর্ণ। লোড আনলোডের সময় সবচেয়ে বড় দুর্ঘটনা কি হতে পারে? ফোন হারানো, পিছলে পড়া বা পড়ে যাওয়া, খাবার না পাওয়া, বসকে না পাওয়া। এটি সঠিক উত্তর হবে পিছলে পড়া বা পড়ে যাওয়া। লোড আনলোডের জায়গা কেমন হওয়া উচিত? অন্ধকার ও ভেজা, পরিষ্কার ও আলোকিত, উঁচু নিচু এবং স্লিপারি। এটি সঠিক উত্তর হবে পরিষ্কার ও আলোকিত। লোড তোলার আগে কি পরীক্ষা করা উচিত? গান শোনা, ওজন পরীক্ষা করা, ফোনে কথা বলা, বসকে ডাক দেওয়া। এটি সঠিক উত্তর হবে ওজন পরীক্ষা করা। আজকের প্রশ্ন এই পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি আমরা যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নগুলোর ভিতরেই প্রশ্ন পরীক্ষা আসতে পারে।